31 তারিখ সুপার কাপের ডার্বি, যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে মোহনবাগান কিন্তু নিজেদের কাজটা নিজেরাই কঠিন করে ফেললো ডেম্পোর বিরুদ্ধে ড্র করে। 31 তারিখের এই ডার্বিটা কিভাবে দেখছো?
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, তোমরা যে কথাটা সবাই বলছে, আমাকে সবাই একই কথা বলছে, ইস্টবেঙ্গলের থেকে মোহনবাগানের অ্যাডভান্টেজ হতো যদি জিতে যেত। দেখো, ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট ম্যাচ। কে পেছন থেকে শুরু করছে, কে সামনে থেকে শুরু করছে, সেটাই মেটেরিয়াল। ওই দিন যে দলটা ভালো খেলতে পারবে সেই দলটাই বাজিমাত করবে। তবে সুপার কাপের যে ব্যাপারটা আমি বলতে চাই, ইস্টবেঙ্গল প্রথম দিন থেকে খুব সিরিয়াসলি এই টুর্নামেন্টটাকে নিয়েছে। সেই তুলনায় আমি বলতে পারি মোহনবাগানকে কিন্তু অতটা সিরিয়াস আমার মনে হয়। প্রথম দিন যেভাবে দল গঠন করেছিল মলিনা, জেতার জন্য করেছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচ মানে গতকাল তারা যে ম্যাচটা খেলেছিল সেই ম্যাচটাতে কোনো সময় মনে হয়নি যে খুব একটা গুরুত্ব দিয়েছেন তিনি। তিনি হয়তো ভাবছিলেন রিজার্ভ বেঞ্চে যে সমস্ত প্লেয়ার আছে তাই দিয়েই আমি বাজিমাত করে ফেলব। আসলে ডেম্পোর সাথে মোহনবাগানের বরাবরই কিন্তু একটা তুল্যমূল্য লড়াই হতো। যখন আমরা খেলতাম তখনও কিন্তু আমরা এই জিনিসটা লক্ষ্য করেছি। আর আগের ম্যাচটা যে দলটা ইস্টবেঙ্গলের মতো অত একটা ভালো দলকে 2-1 থেকে 2-1 করে শেষ করেছে, এতটা আন্ডার এস্টিমেট করা ওর পক্ষে উচিত হয়নি। মোহনবাগান গত ম্যাচটাতে যেভাবে দল গঠন করেছে আমার ভালো লাগে। তুমি যখন তাদের খেলাবে প্রথমে খেলিয়ে নিয়ে তারপরে কেন রেস্ট দিলে না, এটা আমার বক্তব্য। কোনো ভারতীয় কোচ হলে এই কাজটা কিন্তু হতো না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেহেতু এটা বাইরের কোচ, তাদের ভাবনা চিন্তাটা অন্যরকম হয়। তাই আজকে ওর একটা বিবৃতি আমি যেটা লক্ষ্য করলাম, ও বলেছে যে আমরা ভালো খেলতে পারিনি, আমরা গোলের মুখ ওপেন করতে পারিনি। গোলের মুখ ওপেন করবে কি করে, 7 জন 8 জন করে ডিফেন্স করছে, উইং থেকে বল না এলে কি করে ওপেনিংটা হবে? তুমি যদি উইংটাকে স্প্রেড করতে তাহলে ওরা ওখান থেকে ওটাকে ধরবার জন্য দুদিকে যেত, তখন অনেক গ্যাপ তৈরি হতো। সেই জিনিসটা মোহনবাগান করে উঠতে পারেনি। 31 তারিখের ম্যাচে কিন্তু আমি বলবো তোমাদের কাছে, ইস্টবেঙ্গল কিন্তু ভালো জায়গা থেকে শুরু করবে। ইস্টবেঙ্গলের খেলা যদি তুমি লক্ষ্য করো, দুটো ম্যাচ ইস্টবেঙ্গলও খেলেছে, দুটো ম্যাচ মোহনবাগানও খেলেছে। দুটো ম্যাচে ইস্টবেঙ্গলের যে সিরিয়াসনেস ছিল, তাদের বডি ল্যাঙ্গুয়েজ যা ছিল, মোহনবাগানের কিন্তু এটার অভাব আমি লক্ষ্য করেছি।
প্রথম কথা হচ্ছে, দ্বিতীয় ম্যাচে মোহনবাগানের আত্মতুষ্টি, তাদের খেসারত দিতে হয়েছে। আর ইস্টবেঙ্গলের দ্বিতীয় ম্যাচটা অ্যাগ্রেসিভ, জিততেই হবে, মাস্ট উইন, সেটা আমাকে খুব ইমপ্রেস করেছে। বিশেষ করে আমি মিগুয়েল, ক্রেসপো এবং তোমার রশিদের প্রশংসা করি। তিনজন বিদেশি তাদের দায়িত্ব দারুণভাবে পালন করেছে। স্টপার ব্যাক সিভিলি প্রথম গোলটা করে একটা দারুণ জায়গা তৈরি করে দিয়েছে, ফ্রি কিকটা খুব ভালো রেখেছিল ক্রেসপো। তারপরে মহেশ এবং তোমার বিপিন সিং এর উইং প্লে আমার কাছে খুব ভালো লেগেছে এবং দুজনের যুগলবন্দি দলটাকে একটা জায়গা দিয়েছে এবং প্রতিটা খেলোয়াড়ের মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব, কিছু করার তাগিদ আমি লক্ষ্য করেছি। এই দুটো দলের মধ্যে যদি তুমি কম্পারিজন করো এবং সুপার কাপের এই দুটো ম্যাচ দেখে যদি 31 তারিখের ম্যাচের কম্পারিজন করো, মিলাতে পারবে না। ওই দিন এই মোহনবাগানকে অন্যরকম দেখবে, টিম চেঞ্জ হবে, মোহনবাগানকে সেদিন আবার অন্য, এই চাপটা ইস্টবেঙ্গল নিতে পারে কিনা সেটার দিকে আমাদের নজর থাকবে। যতই বলো ম্যাকলারেন, অনেকে বলছে বিশ্বকাপদের কাছ থেকে কি পেলাম, কি দেখলাম, যে যাই বলে বলুক, তারা বিশ্বকাপ, তারা অনেক বড় ম্যাচ এই মোহনবাগানকে উতরে দিয়েছে। এমন এমন গোল হয় না, সেই গোলও তারা করে দেখিয়ে দিয়েছে। তাই আমার মনে হয় যে ওই দিন খেলাটা সম্পূর্ণ আলাদা হবে। দুটো দলই কিন্তু 50-50 জায়গা থেকেই খেলা শুরু করবে। ইস্টবেঙ্গল যদি বেশি ডিফেন্সিভ করতে যায়, ড্রয়ের দিকে মন দিয়ে যদি যায়, তাহলে তারা একটা হলে পড়বে। তারা যে স্বভাবসিদ্ধ উইং অ্যাটাক, মাঝমাঠ থেকে বল বার করে অ্যাটাকিং ফুটবল যেটা প্রথম দুটো ম্যাচ তারা খেলবার চেষ্টা করেছে, তারা যদি সেটা করে তবে খেলাটা অনেক আকর্ষণীয় হবে। আর মোহনবাগানের কাছে টুর্নামেন্টে টিকে থাকতে হলে মাস্ট উইন, সুতরাং মোহনবাগান তো do or die match, সুতরাং তারা অল আউট যায়। কম্পারিজন যদি দুটো দলকে তুমি দেখো, ইস্টবেঙ্গলের বিদেশি প্লেয়ার আর মোহনবাগানের বিদেশি প্লেয়ার, এর মধ্যে কিন্তু এগিয়ে থাকবে ইস্টবেঙ্গল। আর যদি দেশীয় খেলোয়াড়দের নিয়ে তুমি যদি বিচার করো, দেশীয় খেলোয়াড় ইস্টবেঙ্গলের আর দেশীয় খেলোয়াড় মোহনবাগান, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান অনেকটাই এগিয়ে থাকে। তাই ব্যালেন্সিং ফ্যাক্টর তখনই হবে দেশি বিদেশি সংমিশ্রণে যে দলটা ওই দিন ভালো খেলতে পারবে তারাই কিন্তু বাজিমাত করবে। মোহনবাগানের কাছে আশার আলো, মনবীর খুব ভালো ফর্মে খেলেছে প্রথম ম্যাচটা, উইং প্লে খুব ভালো করেছে, লিস্টন কোলাসো খুব উইং প্লে ভালো করেছে, তেমনি নাওরেং এবং অবশ্যই বিপিন সিং ইস্টবেঙ্গলের দুটো উইংকে সচল রেখেছে। আমার মনে হয় 31 তারিখ একটা ভালো ম্যাচ আমরা দেখতে পাবো। দুপক্ষই একটা ভালো ফুটবল আমাদের উপহার।